ইনকেলাব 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 ইনকেলাব, আপোষ না সংগ্রাম,
আমাদের দায়িত্ব
দালালি না রাজপথ, দালালি না রাজপথ।
যে দাবি দেওয়া আছে সেটা আপনারা সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সাথে সমাধান করবেন।
আমরা জানিয়েছি স্যার, বারবার জানিয়েছি স্যার, ওরা আমাদেরকে প্রতারণা স্বীকার করছে sir.
I'm here, I do think I'm more than enough. আপনি এই ধরনের কথা বলবেন না। হ্যাঁ, আমাদের we have the magistracy power. Please don't, হ্যাঁ, please don't force us to arrest.
We know sir, we know sir.
ঠিক আছে, আমরা যথেষ্ট রেসপেক্টফুলি ডিল করার চেষ্টা করি। আমরা please, there are systems. আপনারা আপনাদের দাবি দাওয়া জানিয়েছেন, আপনারা আপনাদের দাবি দাওয়া জানিয়েছেন।
Please
আপনি ভদ্রভাবে কথা বলেন, ভদ্রভাবে কথা বলেন।
শিক্ষিত ভাই, ঠিক আছে, আমরা স্যার প্লিজ আপনি
না না না, আপনি এভাবে কথা বলতে পারেন না, আপনার নেতৃত্ব করতে বাধ্য হন। হ্যাঁ, please control your mind, হ্যাঁ, control your attitude. We are showing patience, you should also show patience.
Okay.
Okay?
Thank you sir, ধন্যবাদ
স্যার। আমার একটা প্রশ্ন স্যার, ডিসি মহোদয় চিঠি দিচ্ছেন, প্রিন্সিপাল মহোদয় চিঠি দিচ্ছেন, আমরা ছাত্ররা আমরা 8-10 বার চিঠি দিয়ে সচিব উপদেষ্টা বরাবর চিঠি দিচ্ছি। এখনো স্যার কি এমন সময় বাকি স্যার?
আমাকে দুটা মিনিট কথা বলতে, আমাকে দুটা মিনিট কথা বলতে।
প্লিজ আমি একটু স্যার 30 সেকেন্ড শেষ করি। এখনো কি এমন প্রক্রিয়া বাকি যে স্যার এতদিন সময় লাগবে? এখনো কি এমন
কি করছে আপনারা?
এটা কি মিলিটারি অথরিটি বা পুলিশ জবাবদিহি করতে পারবে?
না না স্যার, অসম্ভব।
এটা কি আমাদের কনসার্ন?
না না, আপনাদের সাথেও না স্যার।
আমাদের কনসার্ন তো এটা না।
জি না
Our concern is to implement the government decision. ঠিক আছে? এন্ড আমরা আপনাদেরকে রিকোয়েস্ট করছি, হ্যাঁ, we are the government officials. আমরা এখানে তো এমনি এমনি আসি না, আপনাদের সামনে তো এমনি এমনি আমরা এখানে বাহাস করছি। ঠিক আছে? আমাদেরকে আমাদের কাজটা করতে দিন।
না না, পারবে না, পারবে না,
আপনাদের সলিউশন, আপনাদের নেগোসিয়েশন আপনারা কনসার্ন মিনিস্ট্রিকে গিয়ে
না না,
তাহলে মিনিস্ট্রিকে আসতে পারে,
আমরা জানাবো তো, আমরা তো বলেছি we are committee.
মিনিস্ট্রিকে আসতে পারে।
এখানে তো মিডিয়া দেখছে ভাই, এটা তো হয়েছে একটা বিশেষ সিচুয়েশন, আপনারা তো জানেন, you are all educated, আপনারা অল এডুকেটেড।
কথা না, এই কথা কই আমাদের কোনো কনফ্লিক্ট নাই, কোনো কনফ্লিক্ট নাই।
হ্যাঁ,
স্যার বিকল্প রাস্তা থাকতে এখানে করতে হবে কেন?
একটা
সরকার চাইলেই কেরানীগঞ্জে করতে পারতো sir.
I do understand and they are taking the decision. Let's have respect onto them. হ্যাঁ, for the time being আজকে আপনারা প্রসেসটা শুরু হইতে
There is no scope, no space.
Sir, প্রশাসনকে আর কত আমরা সময় দিব?
না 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 না,
প্রশাসন
আপনারা তো
স্যার, এই জরাজীর্ণ ভবনে কিভাবে বিচার কার্য সম্পন্ন করবে?
সেটা তাদের ডিসিশন, সেটা তাদের jurisdiction. That is not my concern. My concern is
Our
তাহলে আপনাদের স্যার, স্যার আপনারা আমাদের প্রতি কি রেসপেক্ট রাখলেন স্যার?
অবশ্যই অবশ্যই আপনারা প্লেগ্রাউন্ড পাবেন। না না না, আমি তো আপনাদের প্রতি রেসপেক্ট রেখেই রিকোয়েস্ট করছি।
কবে পাবো আমরা? 3 মাসের জন্য নেওয়া হয়েছে।
আমি তো আপনাদেরকে রিকোয়েস্ট করছি,
আমরাও তার স্টার্ট
কিন্তু আমাদের দাবি মানবেন না, আমাদের দাবিটা মানবেন না
অবশ্যই দাবি মানবে। আমি তো বলেছি যে গভর্নমেন্ট একটা তারা ডিসিশন মেকিং তারা করছে যে এখান থেকে শিফট করে কেরানীগঞ্জে নিয়ে যাবে, বাট এটা রাতারাতি overnight it cannot be arrange. So না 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 না, রেসপেক্টফুলি আমি বলি,
4 মাস হয়ে গেছে অন্য রাতারাতি।
আপনারা করেছেন তো, আপনারা করেছেন,
স্যার।
রাতারাতি আপনার ঝামেলা করেছেন, এটা রাতারাতি। আর সমস্যা রাতারাতি না।
আপনারা করেছেন, আপনারা করেছেন, আপনারা করেছেন এবং
তাহলে আমাদের সাথে প্রহসনটা কেন হচ্ছে?
আপনারা সাপোর্ট দিয়েছেন। Let's learn এবং আমরা আজকের সিদ্ধান্ত, গভর্নমেন্টের সিদ্ধান্তকে আপহোল্ড করি। Let's respect it.
Sir, আমরা গভর্নমেন্টের সাথে কথা বলতে চাই
And আচ্ছা, আমরা করি। আপনারা যদি এটাকে রেসপেক্ট করেন আজকে, তাহলে তো আপনারা আবার এই যে চলে গেলেন। আপনারা নিজেদেরকে, আমি বলি আপনাদেরকে,
আর একটা কোশ্চেন
স্যার, আমাদের আত্মসম্মান
যাওয়া দরকার নেই, আমাদের জায়গা মতো থাকতে হবে,
আমরা মাঠে থাকতে
আপনারা মাঠে থাকেন, সমস্যা নাই, আপনারা মাঠে থাকেন, সমস্যা
স্যার। আমাদের আত্মসম্মান নাই স্যার, আমাদের আত্মসম্মান নাই।
মাঠের রাইট দিয়ে আপনার আদালতের সবকিছু সরাই
অবশ্যই। দেখেন দেখেন দেখেন, আপনাদের যেরকম আত্মসম্মান বোধ আছে, আমাদেরও আত্মসম্মান বোধ আছে, ঠিক আছে না?
অবশ্যই
আমরা এখানে মিলিটারি ফোর্স ইন ইউনিফর্ম, আমরা এখানে এসেছি গভর্নমেন্ট ডিসিশনকে ইমপ্লিমেন্ট করতে। সো এখানে আপনারা যেভাবে ইয়ে করছেন, আমরা রেসপেক্টফুলি সেটা বলার চেষ্টা করছি, so that we can uphold the government decision.
Sir একটা বিষয় স্যার, স্যার আপনারা যদি আমাদের এই অনুরোধটা না মানেন তাহলে আপনারা অ্যাকশনে যাবেন স্যার, আপনারা অ্যাকশনে যাবেন তাহলে
But এখানে না না, আমি তো বলছি, আমি তো কোনোভাবেই অ্যাকশনে যেতে চাই না। That is why I am talking.
যাবেন স্যার, স্যার যাবেন স্যার, সিচুয়েশনের
আমার না না না
আপনারা কেন
দিকে আগাচ্ছেন
না না
অ্যাকশনে যাবেন?
স্যার,
no
মাঠ হচ্ছে আমাদের,
সিচুয়েশনের দিকে আগাচ্ছেন sir, একটা জিনিস দেখেন
no no no,
সরকার এটা ইমপ্লিমেন্ট করেছে।
situation এইদিকে আগাবে কেন? If both of us are respectful to the government and the law and judiciary of the nation.
sir, আমি বলতেছি আমি আমার মাঠ ছেড়ে দিব না
হ্যাঁ,
Sir, we always respect to you sir.
sir, আমরা আমার মাঠ, আপনাদের মাঠ ছেড়ে দিব না
আমরা সব সময় বাংলাদেশ আর্মিকে রেসপেক্ট করি, ভালোবাসি।
এই জন্যই তো ভাই, এই জন্যই তো রেসপেক্টফুলি বলছি।
আপনাদের এখানে আসার প্রয়োজন
I
sir, স্যার তালা
ছিল না স্যার।
am
কেন কাটলো?
স্যার
lieutenant colonel and I am a CO of a battalion. I have so many person. আমি তো ইচ্ছা করলেই বল প্রয়োগ করতে পারি, বাট আমি এটা করব না। কেন করব? কারণ আপনারা আমাদের ভাই।
এটা হাসিনার ফ্যাসিস্ট আমল।
প্লিজ প্লিজ আমাকে কথা বলতে দেন, because we all are brothers. আমরা বাংলাদেশের একজন সম্মানিত নাগরিক এবং আমরা তাদেরও গ্রিভান্সেস থাকতে পারে।
রাইট
I do respect that, but let's uphold the government decision today and wait and see যে তারা এটা রিলোকেট করেন কিনা। হ্যাঁ,
স্যার, অনেক শহরে
স্যার, স্যার না করলে কি
আগে সম্মানটা দিতে জানতে হবে,
we have seen a lot of time
sir একটু বিষয়
সম্মানটা দিতে হবে, সম্মানের জায়গাটা
sir.
আবার কত দেরি বানছেন?
রাখতে হবে।
স্যার, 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 স্যার আরেকটা বিষয়, গভর্নমেন্ট নাই করলো তখন কি এটা রিস্ক আপনি নিতে পারবেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি তো গভর্নমেন্ট এমপ্লয়ি, আপনি তার কিছু আপনি কি রিস্ক নিতে পারেন?
না
আমরা আপনাকে তখন কই ঢোকাবো স্যার?
দেখেন দেখেন,
আমরা তখন আপনাকে কোথায় খুঁজতে যাব?
আমি তো এটা ডিসিশন কোথায় কি তারা আসবে?
আসবে স্যার।
হ্যাঁ, না না না,
স্যার একটা জিনিস কি, আপনি অথরিটি পাওয়ার স্যার, আপনি যা ইচ্ছে তাই করতে পারেন, সব ঠিক স্যার,
আমি আনলফুলি কোনো কিছু করতে পারি না।
কিন্তু স্যার লফুলি করতে পারেন স্যার, আইন অধিকতাই সব কিছু প্রয়োগ করতে পারেন স্যার।
হ্যাঁ, এক্স্যাক্টলি। আমি লফুলি
আপনি বললে হয়তো আপনাকে দিয়ে চলে যেতে হবে, কিন্তু স্যার এটা নিয়ে যারা দীর্ঘদিন প্রশাসন করতেছে তাদেরকে আমরা ছেড়ে দিব
অবশ্যই we will transmit this message and the media will definitely transmit their message. And এখানে পুলিশ অফিসিয়াল আছে,
স্যার? স্যার 2023 সালে এটা দেওয়া হয়েছে, 2019 সালে এটা দেওয়া হয়েছে, 2021-এ দেওয়া হয়েছে।
এখানে মিডিয়া আছে। আপনাদের দাবি দাওয়া তো being covered in the media.
We have given a lot of message to them.
You see, of course you have done it, but একটা কান্ট্রি একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে এখন পার করছে। We all have to be patient and we all have to be respect. আমরা যেরকম রেসপেক্টফুল সিটিজেন, আমরা যেরকম মিলিটারি ইউনিফর্ম পরে আছি, you all are also respectful citizens of the nation.
সরকারের উচিত
আপনারা আন্ডারস্ট্যান্ড, আপনারা বুঝেন, আপনাদের এই বিবেকবোধ আল্লাহ তাআলা দিয়েছে, এই কারণেই আপনারা student. So we all should have this place of respect and we should honor. আপনারা দেখেন, এবং আমাকে অলরেডি বলা হয়েছে, আমাকে বলা হয়েছে যে কোর্টটাকে স্থাপন করে অন্যত্র নেয়ার তারা ডিসিশন নিচ্ছে, বাট যেহেতু এটা একটা সময় সাপেক্ষ ব্যাপার এবং যেহেতু
আমাদের মাইক আছে
মাইক।
মানে রাতারাতি একটা কোর্ট অন্য জায়গায় স্থাপন করা যায় না, overnight it's not possible. এটা মিরাকুলাস। আপনাদের একটা কথা বলি, আপনারা এতদিন ধৈর্য ধরেছেন, আর কিছুদিন ধৈর্য ধরতে পারছেন না?
স্যার, এটা আগ্রাসন স্যার, এটা আগ্রাসন স্যার, রীতিমতো আগ্রাসন স্যার।
আরে ভাই, আপনাকে তো এই সিস্টেমের প্রতি রেসপেক্ট রাখতে হবে,
না স্যার,
স্যার, স্যার, আগে জালেমরা জুলুম করছে, এখন
হ্যাঁ, সময় দিতে হবে,
স্যার
ভালো সরকার আমাদের উপরে
সময়
একটা বিষয় স্যার
জুলুম
দিতে হবে।
আমি শেয়ার করি স্যার, বিপ্লব বিপ্লব কোনো সিস্টেমে হয় না স্যার,
করবে, এটা কিভাবে মানবো?
না না, আমার এখন
হয় না স্যার, 5 তারিখও হয় নাই স্যার।
তো একটা সংস্কার এবং একটা পদ্ধতিগতভাবে আমরা এগিয়ে যাচ্ছি।
জি স্যার অবশ্যই আমরাও স্যার সংস্কারই চাই।
আমরা সবাই চাই যে সার্বিকভাবে সবকিছুতে যেন ভালো হয় এবং মঙ্গলময় হয়।